জীবনে যখন অন্ধকার দিকগুলো একটু বেশি প্রকট হয়ে ওঠে, তখন মাঝে মাঝে কোনো আলোকবর্তিকা এসে আমাদের পথ দেখায়। সৌভিক ব্যানার্জি একজন সফল মানুষ, কিন্তু তার জীবনের যন্ত্রণার ভার, চাপ এবং দ্বন্দ্বগুলো তাকে ধীরে ধীরে বদলে দিচ্ছিল। রাতের অন্ধকারে একটা সন্ধ্যা পার্টি শেষে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যা সৌভিককে নিজেকে নতুন করে চিনতে সাহায্য করবে। সৌভিক ব্যানার্জি একজন রিজিওনাল হেড, যার জীবনে স্ট্রেসের পাহাড়, কাজের চাপ আর প্রফেশনাল দায়িত্বের ভারী তার অস্তিত্বকে গিলে ফেলেছে। আজ রাতে ককটেল পার্টি শেষে আরও একটি দায়িত্বশীল মিটিংয়ের শেষে যখন সে তার হুইস্কি গ্লাসে চোখ বোলাচ্ছিল, তখন হঠাৎই সুমনা তাকে ডেকে বলল, স্যার, আপনাকে মিস্টার রাঘবন ডাকছেন। রাঘবন কোম্পানির জেনারেল ম্যানেজার, একজন অতি কঠিন এবং সিদ্ধান্তমূলক ব্যক্তি। তার ডাক মানেই আবার এক নতুন কাজ, এক নতুন চাপ। সৌভিকের মাথাটা একটু ঘুরছিল, তবে সে সেই চাপকে অতিক্রম করে পরবর্তী কাজের জন্য প্রস্তুত হয়ে গেল। সৌভিক জানে, তার কাজের চাপের সঙ্গে ব্যক্তিগত জীবনের চাপ মিলিয়ে অনেক সময় মানসিক চাপ বেড়ে যায়। আজও তার থেকে ব্যতিক্রম নয়। ইতিমধ্যেই তার কাছে প্রায় পনেরোটা মেইল জমে গিয়েছে। একের পর এক দায়িত্ব, একের পর এক মিটিং। তবে আজকের পার্টি ছিল একটু আলাদা। অদ্ভুত এক সঙ্গীত আর একটানা কাজের পর এই পার্টি কিছুটা শান্তি এনে দিয়েছিল, তবে অতিরিক্ত মদ্যপানে তার মন তীব্রভাবে শূন্য ছিল। কিন্তু সে জানে না যে এই রাতে তাকে এমন এক পরিস্থিতির মুখোমুখি হতে হবে যা তাকে মানসিকভাবে চিরকাল বদলে দিয়ে যাবে। ককটেল পার্টির শেষে সৌভিক তার গাড়িতে ড্রাইভ করতে বের হয়ে পড়ল। সোমা এবং সুমনা তার সঙ্গে ছিল। সোমা সৌভিকের দীর্ঘদিনের বন্ধু এবং সহকর্মী, আর সুমনা, যিনি সম্প্রতি ট্রেনি হিসেবে যোগ দিয়েছেন। তারা সোদপুর পর্যন্ত চলল, কিন্তু সুমনা যখন সৌভিকের সামনে সিটে বসে, সৌভিক তার মধ্যে এক নতুন গন্ধ অনুভব করল। কিছু পরিবর্তন হয়ে যাচ্ছিল। সৌভিক তার জীবনের সবকিছু মনে করে এবং সুমনার সম্পর্কে জানতে আগ্রহী হয়ে ওঠে। একদিকে তার মন সেই মেয়েটির দিকে প্রবাহিত হচ্ছিল, অন্যদিকে সে জানত এটি একটি দুর্বলতা যা তাকে পরিণতি এনে দিতে পারে। সুমনা, যিনি এতদিন সোমার ব্যক্তিত্বের আড়ালে চাপা পড়েছিল, আজ সৌভিকের চোখে এক নতুন আলো হয়ে উঠল। তবে তার সঙ্গে এতটা উত্তেজনা তৈরি হল যে সুমনা সোজা সৌভিককে ঠেকিয়ে দিল। সৌভিক তার ক্ষমতার মধ্যে বিশ্বাস রাখার ফলে সুমনাকে তার শর্তে ধাক্কা দেয়। সুমনা বারবার তাকে আটকাতে চাইছিল, কিন্তু সৌভিক তখনই নিজের অস্থিরতা ধরে রাখতে পারছিল না। একের পর এক ঘটনার মাধ্যমে সৌভিক বুঝতে পারল যে তার ক্ষমতা আর প্রভাব এতটুকু কিছু নয়, যদি না সে নিজের নৈতিকতা বজায় রাখে। তবে সৌভিকের অপরাধ আর সুমনার প্রতিবাদ এক ভয়ঙ্কর ঘূর্ণিপাকে পরিণত হল, যেখানে কেউই অন্যজনের প্রতি দয়াশীল ছিল না। পরবর্তী সময়ে সৌভিক পুলিশের হাতে ধরা পড়ল।
সুমনা এবং সোমা তার পাশে ছিল, তবে তার জীবন ধ্বংসের মুখে পড়ল। পুলিশ জানিয়ে দিল যে তার ড্রাইভিং এবং আচরণের জন্য তাকে অ্যারেস্ট করা যেতে পারে। তবে সৌভিক তখন বুঝতে পারল, তার ক্ষমতা বা পরিচিতি এখন আর কোনো কাজের নয়। এভাবে সৌভিকের জীবন নতুন এক পথের দিকে এগিয়ে গেল। আর সেই পথের মধ্যে তাকে নিজের ভুলগুলি শোধরাতে হবে, জীবনের কঠিন সত্যগুলোর মুখোমুখি হতে হবে। গল্পের শেষ অংশে সৌভিক তার স্ত্রী কাকলির কাছে গিয়ে নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করল। তবে কাকলি আর সৌভিকের সম্পর্কের মধ্যে যে অবিশ্বাস গড়ে উঠেছিল তা ভাঙা ছিল অসম্ভব। সৌভিকের কাজের চাপ, তার অন্যায় আচরণ আর কাকলির ক্ষোভ সবকিছু একসাথে এসে সৌভিকের জীবনে এক অন্ধকার আনে। যদিও সৌভিক আশা করে একদিন তার জীবনে আলোর রশ্মি ফিরে আসবে, কিন্তু সেটি কতদিন পর হবে তা কেউ জানে না। এভাবে সৌভিক তার জীবন, তার কাজ আর তার সম্পর্কের মধ্যে আড়ালে থাকা সংকটগুলোর মুখোমুখি হয় এবং শিখে নেয় যে প্রকৃত সুখ আর শান্তি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ভুল স্বীকার করা আর নিজেকে ভালোভাবে চেনা।